নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সঙ্গে ডিসকাস করব। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিলে বা যেসব ভাই বোনরা মাধ্যমিক পাশ করেছো, উচ্চ মাধ্যমিকে পড়ছো বা যারা ক্লা মানে কলেজ লেভেলে পড়ছো, তোমরা যারা জানো না যে আমাদের কেন্দ্রীয় সরকারের যে একটা প্রতি বছরে চাকরির যে পরীক্ষা হয়, সেই পরীক্ষাটা, এই পরীক্ষাটা তোমরা যদি না জানো, তো আজকে আমি এই ভিডিওটাতে সব তার ডিসকাশন করছি। তো এই পরীক্ষাটা হলো আমাদের কেন্দ্রীয় সরকার যে এসএসসি এসএসসি যে বোর্ড, হ্যাঁ, স্টাফ সিলেকশন কমিশন, তার দ্বারা পরিচালিত হয়। এই পরীক্ষাটার নাম হলো এমটিএস, বুঝতে পারছো, মাল্টিটাস্কিং স্টাফ। তাহলে এই পরীক্ষার মাধ্যমে বিভিন্ন পোস্ট আসে, সেই পোস্টগুলোতে যে অফিসিয়াল যে লোয়ার লেভেলের যে কাজগুলো হয় সেগুলোতে নিয়োগ করা হয়। কি কি পোস্ট আছে সব ডিসকাস করবো, তোমরা মনোযোগ সহকারে শোনো। দেখো, আমাদের হায়ার এডুকেশনের টার্গেট সবাইকে রাখতে হবে, বুঝতে পারছো কি না? Education education is the ultimate, বুঝতে পারলে? এডুকেশনের মাধ্যমেই সব কিছু অ্যাচিভ করতে পারবো। তো এই শিক্ষা, এখন এই শিক্ষার মাধ্যমে তো সব কিছু অ্যাচিভ করতে পারবো, কিন্তু অনেক মানে হাজারো ফ্যামিলি পরিবার আছে যাদের হলো কি না মেইন যেটা প্রবলেম হলো ফিনান্সিয়াল, মানে পয়সা কড়ির সমস্যা। অনেক ছেলে মেয়ে আছে, ভাই বোন আছে যারা গ্রামে ভালো পড়াশোনা করে, কিন্তু বিভিন্ন আর্থিক কারণে বা অন্যান্য বিভিন্ন কারণে পারিবারিক সমস্যার জন্য কী হয়, পড়াশোনা মাঝখানে কী হয়, লণ্ডভণ্ড হয়ে যায়। সো আমি এই ভিডিওটা সেই উদ্দেশ্যে নিয়েই একটা তৈরি করছি, যেসব ভাই বোনরা তোমরা জানো না যে মাধ্যমিক পাশ করেই যে কেন্দ্রীয় সরকারের একটা ভালো পরীক্ষা যেটা প্রতি বছরই হয়, এটা না যে আমাদের রাজ্য সরকারের মতো একবার হলো তো মানে পাঁচ বছর কোনো খবর নেই, দশ বছর কোনো খবর নেই, আর একবার পরীক্ষা নিয়ে মানে দশ বছরের চাকরির কোনো খবর নেই, এটা নয়। প্রতি বছরই হয়, নিয়োগও প্রতি বছরই হয়। হ্যাঁ, একটু দেরি হতে পারে কম বেশি, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের এমন না যে একবারে নিয়োগ হবেই না। হ্যাঁ, বুঝতে পারলে? তাহলে এই পরীক্ষাটা তোমরা যারা চাকরি পেতে চাও, যদি চাকরি করতে চাও, তাহলে এই পরীক্ষাটা তোমরা অবশ্যই দাও, যাদের কম বয়স আছে এখন। কারণ এই পরীক্ষাটা ম্যাক্সিমাম ছেলেমেয়েরা, আমি নিজের ক্ষেত্রে বলছি, প্র্যাকটিক্যাল সত্য কথা বলছি, আমি জানতাম না যখন মাধ্যমিক পাশ করি, উচ্চ মাধ্যমিক পাশ করি, মাধ্যমিক তো পাশ করার উচ্চ মাধ্যমিক পাশ করি যখন, তখনও আমি জানতাম না, কারণ সেই রকম গাইড ছিল না বা কেউ বলার ওরকম ছিল না। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, মানে একটা ধরো ইয়ং বয়সে তুমি যদি এরকম চাকরি পাও একটা কেন্দ্রীয় সরকারের, যেটার বেতন প্রায় এখন তিরিশ হাজার টাকা, মিনিমাম তিরিশ হাজার টাকা পেবে তুমি হ্যান্ড ক্যাশ স্যালারি, বুঝতে পারলে? তাহলে তিরিশ হাজার টাকা আমাদের রাজ্য সরকারের বর্তমানে পরিস্থিতি কী চলছে টিভিতে দেখছো, সোশ্যাল মিডিয়ায় যারা এই ভিডিওটা দেখছো তোমরা জানো কি না চাকরির বাজার এখন কি চলছে। সো আচ্ছা, অনেক কিছু বলার আছে এইভাবে। আমার ভিডিওগুলো যারা তোমরা ফলো করছো, দেখো আমি অনেক এডুকেশনাল ভিডিও তৈরি করছি এবং আমার চ্যানেলে গিয়ে দেখলে বুঝতে পারবে এই ভিডিওগুলো থেকে, আমার ভিডিওগুলো থেকে তোমরা কত কী শিখতে পারো, বুঝতে পারছো? জীবনে যদি ভালো কিছু করতে চাও তাহলে ভালো জিনিস সবসময় দেখো। এটাই আমি এখানে যা বলবো হান্ড্রেড পারসেন্ট ট্রু, এখানে কোনো ফলস জিনিস পাবে না, বুঝতে পারলে? প্রতিটা জিনিস যেটা তোমাদের লাইফে কাজে লাগবে। অ্যান্ড বাস এটাই বলতে চাই, যারা মানে লাইফে ভালো কিছু চায় তারাই আমার চ্যানেলকে ফলো করবে, অ্যান্ড যারা চায় না ভালো লাইফে, বাস মজা মারতে চায় যারা লাইফে, তাহলে আমার চ্যানেল তাদের জন্য না। হুম দেখো এসএসসি এমটিএস এক্সাম যে দু হাজার চব্বিশের, এটা আমি নোটিফিকেশানের ইয়া থেকে দেখাচ্ছি যে এসএসসি এই যে এক্সামটা, যেমন এবার ধরো তাদের যে পোস্টগুলো, হ্যাঁ এই পোস্টগুলো হলো কী কী আছে, হাবিলদার পোস্ট আছে, পিয়ন, হ্যাঁ দাপ্তারি, জমাদার, জুনিয়র জেস্টেনার, অপারেটর, চৌকিদার, সাফাইওয়ালা আর মেল এক্সেট্রা। তাহলে আটটা পোস্ট আছে, বুঝতে পারলে? এই পোস্টগুলোতে তুমি চান যে কোনো একটা পোস্টে তুমি যেতে পারো, ভালো ভালো পোস্ট, বুঝতে পারছো? এমন না যে তোমাকে ইয়ে মাধ্যমিক পাস তো তোমাকে লেট্রিন পরিষ্কার করতে লাগিয়ে দেবে, এরকম নয়। এগুলো সব পিয়ন, পিয়ন তো জানো কি না, পিয়ন সব জায়গায় লাগে, ধরো কাগজপত্র ইয়ে করা, সব কিছু দেখা, যেগুলো বেসিক কাজ। সো এগুলো পোস্ট ভালো, এগুলোর জন্য এখন কত মানে হায়ার লেভেলের হায়ার এডুকেটেড যারা, মানে কি বলবো, মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ভালো ভালো স্টুডেন্ট, কত কম্পিটিশন চলছে। সো তোমরা যদি মানে এইচএস উচ্চ মাধ্যমিক মাধ্যমিক লেভেল থেকে যারা সিরিয়াস ভালোভাবে পড়াশোনা করে দেবে, তাহলে এগুলোতে অনেক ছেলেমেয়ে তোমরা পেতে চান্স পেতে পারো। অ্যান্ড এখানে দেখো এটা কি হয়, পরীক্ষার যে লেভেল ইয়ে থা কী থাকে, কী কী থাকে, পেপার ওয়ান অনলাইনে হয় এটা, বুঝতে পারছো? অনলাইনেও হয়, অফলাইনেও হয়। তো বেশিরভাগ এখন আগে হতো, এখন অনলাইনে হয়ে গেছে, বুঝতে পারছো? পরীক্ষাটা অনলাইনে দিতে হবে, সো এটা কোনো ব্যাপার না। তো সেকেন্ড, তারপর হলো ফিজিক্যাল টেস্টটা হবে হাবিলদার যে ডিপার্টমেন্ট সেটার ক্ষেত্রে, যারা সেটাতে যাবে। তারপর মেইন যে এখানে যেগুলো জিনিস খুব জানা দরকার, যেগুলো জানতে হবে, তারপর তোমরা নিজেরাই সব বুঝে যাবে। পোস্ট এখানে এটা দেখো অনেকগুলো করে পোস্ট বের হয় প্রতি বছরে, প্রায় পনেরোশো দু হাজার পোস্ট বের হয়। যেমন দু হাজার পনেরো সালে, না দু হাজার চব্বিশ সালের এটা পোস্ট, সরি এটা তেই হ্যাঁ চব্বিশ সালের এটা পোস্ট হলো পনেরোশো তোমার আটান্নটা পোস্ট এই মাল্টিটাস্কিং স্টাফ আর হলো হাবিলদারের, বুঝতে পারলে? তাহলে এরকম পোস্ট বের হয়, কোনো বছর বেশি বের হয়, একটু কম বেশি হয়। সো এখানে যে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ জিনিস কেন এই এক্সামে তোমাদের দেখো বিনা পয়সায় পরীক্ষাটা দেবে, এসসি এসটি এদের ক্ষেত্রে কোনো টাকা লাগবে না ফর্ম ফিল আপে, আদার ক্যাটাগরি শুধু জেনারেলদের একশো টাকা লাগবে, আর হলো মেয়েদের কোনো টাকা লাগবে না। তাহলে এত বড় সুযোগ কোথায় পাবে? অ্যান্ড কম্পিউটার বেসড হবে, মনে রাখবে এটা কম্পিউটারে হবে। আর এখানে আরেকটা যেটা দেখো তোমরা, এটা হলো কি আমাদের যেটা পশ্চিমবঙ্গের যেসব ছাত্রছাত্রীরা তোমরা যদি দেবে বাংলা ভাষাতে তোমরা পেপার কোশ্চিন পেপার পেয়ে যাবে, বুঝতে পারলে? মানে অনেকগুলো ভাষাতে হয়, তার মধ্যে আমাদের বাংলা ভাষাও আছে।
অ্যান্ড বেসিক যে কোয়ালিফিকেশান কী লাগবে, শুধু মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে। আর এখানে যে বয়সটা লাগবে কি না, এখানে বয়স হতে হবে কত, আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে, বুঝতে পারছো? তাহলে এখানে বেশি বয়স হলে কিন্তু জেনারেলদের পঁচিশ বছরের বেশি বয়স হলে দিতে পারবে না। হ্যাঁ, এসসি এসটিদের ছাড় আছে পাঁচ বছর এসসি এসটি হলে, মানে এসসি এসটি হলো মানে আঠেরো থেকে তিরিশ বছর পর্যন্ত বয়স পর্যন্ত দিতে পারবে এসসি এসটিরা। তারপর ওবিসি হলো তিরিশ তিন বছরে ছাড় পাবে। বাকি যেগুলো হলো তোমার ধরো ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট, বাকি এক্স সার্ভিসম্যান, ওদের ক্ষেত্রে এগুলো থাকবে, বেশি করে ছাড় থাকবে, বুঝতে পারছো? অ্যান্ড এখানে তারপর হলো এডুকেশন কোয়ালিফিকেশন তো বলে দিলাম, মাধ্যমিক লাগবে। এখন এখানে যে প্রসেসটা, সিলেকশনের প্রসেস কীভাবে হয় যেটা গুরুত্বপূর্ণ, সেটা হলো পেপার ওয়ান যেটা হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস কোশ্চেন হবে, তোমরা জানো এমসিকিউ চারটা করে অপশন থাকবে এখানে। আর দ্বিতীয় যে স্টেপটা সেটা বললাম হাবিলদারের ক্ষেত্রে হবে ফিজিক্যাল ফিটনেস টেস্ট, বুঝতে পারছো? অ্যান্ড এখানে কি কি থাকে দেখো, প্রথম যে সেশন সেই সেশনে হলো তোমার নিউমেরিক্যাল এবিলিটি, কি সাবজেক্ট মানে ম্যাথের মাধ্যমিক লেভেলের যে পাটিগণিত ম্যাথ সেগুলো থাকবে, কুড়িটা কোশ্চিন ষাট নাম্বার। তারপর রিজনিং, রিজনিং তোমরা যারা জানো রিজনিং একটা সাবজেক্ট অঙ্কের মতোই, হ্যাঁ, মেন্টাল এবিলিটি টেস্ট, সেটা হলো তোমাদের কুড়িটা কোশ্চিন থাকবে ষাট নাম্বার। তাহলে এখানে পঁয়তাল্লিশ মিনিট সময় থাকবে, বুঝতে পারছো, চল্লিশটা কোশ্চিনের জন্য। তারপর সেশন টুতে হলো জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল অ্যাওয়ারনেস মানে এখানে সব থাকবে, ইতিহাস ভূগোল মানে জিকে সব কিছু মিলে কয় কুড়ি পঁচিশটা কোশ্চিন থাকবে, পঁচাত্তর নাম্বার থাকবে। তারপর হলো ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন। আমি এখানে তোমাদের সিলেবাসগুলো দেখাচ্ছি, সব দেখাবো যেটা তোমাদের জানা জরুরি। পঞ্চাশ, এখানে পঁচিশটা করে পঞ্চাশ থাকবে, আর হলো পঞ্চাশটা কোশ্চিনে হলো দেড়শো নাম্বার, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে করতে হবে পঞ্চাশটা কোশ্চিন, বুঝতে পারছো? তাহলে এরপর হলো এখানে যেটা ফিজিক্যাল ফিটনেস দরকার হবে হাবিলদার পোস্টার জন্য, তাদের ক্ষেত্রে এই যে ওয়াকিং, দৌড়াতে হবে ষোলোশো মিটার পনেরো মিনিটের মধ্যে, অ্যান্ড ফিমেল হলে হলো এক কিলোমিটার কুড়ি মিনিটের মধ্যে। তারপর সাইকেলিং হবে আট কিলোমিটার, সাইকেল চালানো আট কিলোমিটার তিরিশ মিনিটের মধ্যে, অ্যান্ড তিন কিলোমিটার হলো পঁচিশ মিনিটের মধ্যে মেয়েদের ক্ষেত্রে, বুঝতে পারছো? আর হাইট লাগবে একশো সাতান্ন সেমি, অ্যান্ড মেয়েদের ক্ষেত্রে একশো বাহান্ন সেমি, চেস্ট হলো ছিয়াত্তর সেমি এটা, বুঝতে পারছো? অ্যান্ড এমটিএস সিলেবাস দেখো, সিলেবাসটা বলে দিচ্ছি। এই যে চারটা সাবজেক্ট টোটাল থাকবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে কি থাকবে, রিডিং কম্প্রিহেনশন মানে যে অনুচ্ছেদ মাধ্যমিক লেভেলে দিয়েছে না, যেটা আনসিন টাইপের থাকে ওইরকম একটা থাকবে, আনসিনের মতো থাকবে, সেখান থেকে ওটা পড়ে ওখানকার কোশ্চিন থাকবে, ওটার উপরে কোশ্চিন করতে হবে। ফিল ইন the blanks মানে ধরো এগুলো গ্রামার, গ্রামার থাকবে, ফিল ইন the ব্ল্যাঙ্কসে গ্রামার দিয়ে কোশ্চিন করবে। অ্যান্ড স্পেলিং মানে স্পেলিং মিস্টেক, শুদ্ধ বানানো অশুদ্ধ বানানো যেগুলো, হ্যাঁ, ফ্যারাপস অ্যান্ড ইয়ে যেটা বাগধারা, অ্যান্ড সিনোনেমস যে সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ শব্দ তারপর হলো ওয়ার্ড ওয়ার্ড সাবস্টিটিউশন, এগুলো থাকবে এক কথায় যে প্রকাশ, হ্যাঁ। তারপর হলো সেন্টেন্স কারেকশন, এটাও গ্রামারের মধ্যে তৈরি করবে। দেন এরর স্পটিং, এগুলো গ্রামার দিয়ে তৈরি হবে এই কোশ্চেনগুলো, বুঝতে পারলে? এই রিজনিং হচ্ছে এই এই যে টপিকগুলো থাকে রিজনিংয়ের মধ্যে blood relation, analogy, classification, coding, matrix, হ্যাঁ, ভেন ডায়াগ্রাম, মিসিং নাম্বার, যারা তোমরা করেছো I think জানো, যারা ভালোভাবে পড়াশোনা করছো কিছু না কিছু এদের মধ্যে আইডিয়া আছে। তারপর হলো যে নিউমেরিক্যাল অ্যাবিলিটি মানে ম্যাথ, হ্যাঁ, আর্থমেটিক যেগুলো পাটিগণিতের চ্যাপ্টার সব থাকে এর মধ্যে। তারপর হলো বীজগণিত, ত্রিকোণমিতি, জ্যামিতিও থাকে মাধ্যমিক লেভেলের যেগুলো, ওকে। অ্যান্ড জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে থাকবে হলো স্ট্যাটিক জিকে, জিকে মানে যেগুলো ইতিহাস ভূগোল, তারপর জেনারেল সায়েন্স মাধ্যমিক লেভেলের অ্যাওয়ার্ড অন, তারপর স্পোর্টস, মানে সব কিছু মিলে জেনারেল অ্যাওয়ারনেস নেওয়ার ব্যাপারটা হবে, বুঝতে পারলে? এখন এখানে তোমরা যদি যারা পড়াশোনা করে চাকরি পেতে চাও তাহলে তো এগুলো জানতেই হবে কি না, এটা বেসিক, হ্যাঁ, এই লেভেল তো এটুকু তো জানতেই হবে। এখন এখানে ধরো তিনটা সাবজেক্ট প্রায় সবাই পারে, ইংলিশে মানে শিখলে করলেই কিছুদিন শেখা যায়, রিজনিং তো ইজি, এটা রিজনিংটা ইজি, নিউমেরিক্যাল এবিলিটি মাধ্যমিকের লেভেলের অঙ্ক, এগুলো প্র্যাকটিস করতে হবে বারবার, জাস্ট শিখতে হবে তাহলেই পারবে, এমন না যে এগুলো বিশাল কোনো টাফ ইয়ে। জেনারেল অ্যাওয়ারনেস, হ্যাঁ দেখো টাফ তো অবশ্যই, টাফটা কোথায় বলো তো, কম্পিটিশনটাতে। কিন্তু এগুলো ধরো এখন হাজার হাজার লাখ লাখ ছেলে মেয়ে আমরা ধরো যারা ভালো পড়াশোনা করছি তারা আমরা এগুলো পারবো, কিন্তু এখন এই যে কম্পিটিশন পরীক্ষাগুলো কিনা কত তাড়াতাড়ি পারছো, কত ফাস্ট করতে পারছো সেটাই, ওটা একটা এক্সামকে কী হচ্ছে সময়ের মধ্যে তোমাকে করে আসতে হবে, বুঝতে পারছো ওই জায়গাটা। হুম সো আশা করছি বোঝাতে পারছি জিনিসগুলো। তোমরা যদি এই সম্পর্কে আরও কিছু জানতে চাও কি না পরীক্ষাটা সম্পর্কে, তোমরা কমেন্ট করবে, আমি তোমাদের যতটা পারি হেল্প করব, অ্যান্ড পরের ভিডিওতে সব জানিয়ে দেবো যদি জানতে চাও, বুঝতে পারলে? আচ্ছা, সব থেকে যে গুরুত্বপূর্ণ যে এই চাকরিটা, যেটা মেন তোমাদের উদ্দেশ্য সবারই চাকরিটা করার কি না, একটা যেটা স্যালারি, এই চাকরিতে স্যালারি কত হয়, এই চাকরিতে বেতন ধরো তুমি ঢুকেই মানে তিরিশ হাজার টাকা বেতন পাবে, বুঝতে পারলে কি না? তারপর যত তোমার ইয়ে হবে, যদি কেউ এই চাকরিই করতে চাও তুমি পুরো লাইফ টাইমে, যত সিনিয়র হবে তোমার বেতন বাড়বে, বুঝতে পারছো কি না সময়ের সঙ্গে। কিন্তু ধরো কি না এই চাকরি, এই চাকরিটা করার উদ্দেশ্য না যে তুমি এই চাকরিটাই করবে, অনেকই প্রবলেম আছে অনেক ভাই বোনের, আমি আমার নিজস্ব লাইফে জানা বা সবারই অনেক ছেলেমেয়ের থাকে যা পড়াশোনা ভালো কিন্তু হলো বিভিন্ন কারণে আর্থিক কারণে পড়াশোনা করতে পারি না। কিন্তু এটাতে তুমি যদি পেয়ে যাও হয়তো কি তুমি তারপর ডিস্টেন্সে কোনো ইউনিভার্সিটিতে পড়াশোনা করছো, এখন পড়াশোনা করার অনেক সুযোগ সুবিধা, ডিস্টেন্সে পড়লেও যা তোমার দাম আর রেগুলার পড়লেও একই দাম অনেক ইউনিভার্সিটি। তো অন্যান্য স্টেটের যদি দেখি যে ইউপি বিহারের প্রচুর ছেলে যারা হচ্ছে মাধ্যমিক লেভেলে এই চাকরি উচ্চ মাধ্যমিক পড়তে পড়তে এই চাকরি পেয়ে গেছে, তারপর ঢুকে ওখানে ডিস্টেন্সে পড়াশোনা করছে কোনো ইউনিভার্সিটিতে, ইগনোতে বা অনেক স্টেট লেভেলের যেগুলো ডিস্টেন্স ইউনিভার্সিটি আছে।
নিজের ইচ্ছা থাকতে হবে। তো তারা চাকরি করতে করতে অনেক হায়ার লেভেলের পড়াশোনাও করছে, তারপর ধরো অন্য যেসব বড় লেভেলের যে পরীক্ষাগুলো আছে সেগুলো পেলে তারপর ছেড়ে দিয়ে রিজাইন করে চলে যাচ্ছে ওই চাকরিতে, বুঝতে পারছো? এরকম প্রচুর হাজারো এক্সাম্পল। তো যারা তোমরা জানো না, আশা করছি যারা ভিডিওটা দেখছো তোমাদের এটা একটা খুবই হেল্পফুল হবে। অ্যান্ড কমেন্ট করে জানাবে কতটা তোমাদের কাজে লাগছে কি না। আমি যে এই সময় দিয়ে ভিডিওটা তৈরি করছি, আশা করছি অনেক ভাই বোনের কাজে লাগবে। এবং যারা বড়রা তোমরা যদি দেখে থাকো, আশা করছি তোমাদের হেল্পফুল হবে যারা জানো না। এবং এই যে জিনিসটা জানতে পারলে শুধু নিজের জন্য না, আশপাশে অনেক ছেলে মেয়ে হয়তো তোমাদের দ্বারা এটা উপকৃত হবে, বুঝতে পারছো? সো এইভাবে এই চ্যানেলে আমার বিভিন্ন ধরনের তোমরা ভিডিও, হেল্পফুল ভিডিও পাবে এবং অনেক আমি এডুকেশনাল ভিডিও তৈরি করেছি। বিভিন্ন ইন্ডিয়ার যত ভালো ভালো চাকরির পরীক্ষা আছে আমি সব ধীরে ধীরে মানে পুরো যত প্রায় আমি টার্গেট রেখেছি যে একশোটা ভিডিও তৈরি করব শুধু এই যে যে বিভিন্ন যে পরীক্ষাগুলো আছে, মানে একবারে লোয়ার লেভেল থেকে র্যাঙ্ক থেকে শুরু করে হাইয়েস্ট পজিশন যত বড় বড় এক্সাম হয়, মানে একবারে টপ টপ লেভেলের, মানে রিসার্চ সায়েন্টিস্ট লেভেলের এক্সাম, সব ভিডিও তৈরি করব আমি। এই ভিডিও এই চ্যানেলে পাবে, তো আমি ওটা একটা আলাদা প্লেলিস্ট করে দেবো। আর এখানে মেন যেটা আমি নিটের ভিডিও তৈরি করি মেডিকেল লাইনের, বুঝতে পারছো কি না? যারা তোমরা নিটের প্রিপারেশান নিচ্ছ, যদি তোমাদের কেউ রিলেটিভস নিটের প্রিপারেশান নেয়, আমি এনসিইআরটি বায়োলজি ক্লাস ইলেভেন টুয়েলভের অনেক অলরেডি চ্যাপ্টার করেছি, সেই ভিডিওগুলো গিয়ে দেখতে পারো এবং রেফার করতে পারো তোমাদের যদি নিটের ক্যান্ডিডেট থাকে। এবং তোমরা যদি এই যে যারা ওয়েস্ট বেঙ্গলের জ্যানপাস, হ্যাঁ, তারপর এএনএম জিএনএম যারা পরীক্ষা দেবে সেই সম্পর্কেও আমি ভিডিও তৈরি করছি। আশা করছি আমার চ্যানেলে যে কোনো ভিডিও দেখো যেগুলো সে সেগুলো তোমাদের হেল্পফুল হবে এবং কিছু পজিটিভ তুমি সেখান থেকে শিখতে পারবে। সো গাইজ, যদি ভালো লাইফে কিছু করতে চাও তাহলে সবসময় ভালো জিনিস ফলো করো, বুঝতে পারছো কি না? সময় নষ্ট করবে না, কারণ লাইফটা খুবই ছোট্ট। আর হলো বর্তমান যে যুগ চলছে সেটা তোমরা এদিক যারা একটু ভালো কমন সেন্স দিয়ে ভালোভাবে লাইফে কিছু করতে যাচ্ছ, দেখো চতুর্দিকে কী হচ্ছে, বুঝতে পারলে কি না? মানে নিজের হুশটা ইয়ে করো, দেখো মানে কতটা কনসাস আছো তুমি, সে তাহলে বুঝতে পারবে। অ্যান্ড অবশ্যই দেখো আমি যেটা সত্য জিনিস সেটাই বলি। অ্যান্ড এটা দেখো অনেকে খারাপ, অনেকে খারাপ লাগতে পারে, অনেকে ভালো লাগতে পারে, কিন্তু করার কিছু নাই, আমি যেটা সত্য সেটা বলবো, হ্যাঁ, কারণ সত্যই আলটিমেট। অ্যান্ড এটা ছিল, আশা করছি তোমরা তারপর যারা তোমরা চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো অ্যান্ড তোমরা কোঅপারেট করো, তাহলে এখান থেকে তোমরা এরকম ভিডিও পাবে। অ্যান্ড সাবস্ক্রাইব করা থাকলে তোমাদের নোটিফিকেশান পেয়ে যাবে যখনই কোনো ইনফরমেটিভ ভিডিও পাবো। অ্যান্ড যদি ডিটেলস জানতে চাও, আর আমি বলবো যে কোনো তোমাদের যারা মানে যেসব তোমরা দেখছো যে মানে ধরো হয়তো ছোটো যারা ভাই বোন দেখছো কি না, মানে এডুকেশন সম্পর্কিত কোনো যে কোনো তুমি এডুকেশন পুরো শুধু ইন্ডিয়ার নয়, পুরো মানে ওয়ার্ল্ডের এডুকেশন সম্পর্কিত কোনো যদি ইনফরমেশন মানে তোমার জানার ইচ্ছা থাকে, তুমি কমেন্ট করে জানাতে পারো, বুঝতে পারছো কি না? এডুকেশন সম্পর্কিত যে কোনো চাকরির পরীক্ষা, বড় মানে চাকরির পরীক্ষা চাকরির পরীক্ষা তারপরে যে কম্পিটিটিভ যেগুলো, যে প্রবেশিকা পরীক্ষা যত আছে আমাদের আর্মি লাইনে, ডিফেন্স লাইনে, এনডিএ, সিডিএস, ওকে, তারপর এয়ারফোর্স কীভাবে হওয়া যায়, হ্যাঁ, যত পরীক্ষা, বুঝতে পারছো কি না, মানে এ টু জেড যত চাকরির পরীক্ষা যদি জানার এরকম ইচ্ছা থাকে কারো, কমেন্টে জানাও, আমি অবশ্যই তার উপর ভিডিও করব, বুঝতে পারলে কি না? এডুকেশন সম্পর্কিত হওয়া যায়, হ্যাঁ, কোনো মানে কোয়ালিটি থাকা চাই তার মধ্যে, আলতু ফালতু জিনিস নয়। Okay, so thank you and আশা করছি ভালো লাগবে সবাইকে অ্যান্ড সাপোর্ট করবে। So thank you.